আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি front loading washing machine inverter system এবং এটার প্রোগ্রামটা হচ্ছে টাচ সিস্টেমের। এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে আপনার ওয়াশ হয় না, দেখা যাচ্ছে আপনার ওয়াশে অনেক সময় নেয় বা জামা কাপড়ে ময়লা লেগে থাকে বা অনেক সময় দেখা যায় চলতে চলতে এরর চলে আসে বা দীর্ঘ সময় একই সময় থেকে যায়, থেমে থাকে এক জায়গায় এসে। যেরকমটা দেখছেন এখানে আর দশ মিনিট সময় আছে, তো এই দশ মিনিট সময় দেখা যাচ্ছে এরকম দশ মিনিট দেখা যাচ্ছে এরকম দশ মিনিট দশে থাকবে, দেখা যায় দশ মিনিট আরও থাকবে। তো এরকম এক সময় চলতে চলতে দেখা যাচ্ছে আপনার এরর চলে আসে। আবার অনেক সময় দেখা যায় জামা কাপড়ে ময়লা লেগে থাকে, ফেনা লেগে থাকে, তো এরকমটা হচ্ছিল। তো এটা যে কারণে দেখলাম, এই দেখতেই পাচ্ছেন এটা ওয়াশিং মেশিনের ড্রেন লাইনটা। তো ড্রেন লাইন দিয়ে প্রচুর পরিমাণে ময়লা বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এইটা ময়লা বের হচ্ছে, দেখা যায় পাইপটা যেখানে লাগানো ছিল, যেই ড্রেন লাইনে দেওয়া ছিল, ওইখানে দেখা যায় ময়লা একসময় জমতে জমতে ড্রেন লাইনের পাইপটা আপনার ময়লায় ব্লক হয়ে আছে। তো এরকম অনেক সময় হয় যে যেখানে ড্রেন লাইনের মাথাটা দেওয়া লাগানো থাকে বা জয়েন করা থাকে, সেখানে দেখা যায় অনেক সময় ময়লা জমতে জমতে বন্ধ হয়ে যায়। তো তখন দেখা যায় আপনার ওয়াশ হচ্ছে কিন্তু পানিটা দেখা যাচ্ছে ড্রেন হচ্ছে না বা ড্রেন হতে অনেক সময় নিচ্ছে। দেখা যাচ্ছে ময়লা ব্লক হয়ে যাওয়ার কারণে সে আপনার ড্রেন করার সময় বা রিংসের সময় সে অনেক সময় নিয়ে নেয়। তো এরকমটাই হচ্ছিল বা পানিটা ড্রেন করতে পারছে না। তখন দেখা যায় এরকম যখন ড্রেন করতে পারে না তখন এরকম এরর চলে আসে, বিভিন্ন সময় বিভিন্ন এরর চলে আসে। তো এটার আমি ড্রেন লাইনটা ক্লিয়ার করে দিয়েছি, তারপরও দেখা যাচ্ছে যেটা সে একই অবস্থা, কিছু পরিবর্তন হচ্ছে না। তো এইগুলো যে কারণে হচ্ছে যে পানি দেখা যাচ্ছে ড্রেন না হতে পারার কারণেই হচ্ছে না বিধায় এরকম প্রবলেমগুলো দেখা দিচ্ছে। তো এইটা আমি জন্য এটা আমি যেটা করলাম, এটা যে আপনার ফিল্টার আছে, এটা কিন্তু মেশিনটার আপনার ফিল্টার ব্যবহার করা হয়েছে ড্রেন লাইনে যে ফিল্টার। তো এটা যেটা হয় আপনার ওয়াশের যে ময়লাটা হয় এখানে ড্রেন লাইনে একটা ফিল্টার ব্যবহার করা হয়। এটা অনেকেই জানে না যে এই ফিল্টারটা মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়। এটা যদি জামা কাপড়ে আপনার বেশি পরিমাণে ময়লা থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ফিল্টার ফিল্টারটা আপনারা পরিষ্কার করে দিবেন। তো এই ফিল্টারটা কোথায় থাকে বা কিভাবে এটা পরিষ্কার করতে হয় অনেকে এটা বুঝতে পারেন না।
তো এটার ফিল্টারটা থাকে এটার যে আপনার ওয়াশিং মেশিনের যে নিচের সাইডটা আছে সেখানে এই ফিল্টারটা থাকে। তো এটা আমি ফিল্টারটা পরিষ্কার করে দেওয়ার কারণে এখানে এখন পানিটা ক্লিয়ারভাবে বের হয়েছে। তো এই জায়গাটা হচ্ছে ফিল্টারটা থাকে, এটা আপনার চাপ দিলে এই জায়গাটা খুলে যায়। তো এটা খুলে যাওয়ার পরে আপনার যেটা করতে হয়, এই জিনিসটা যেটা দেখছেন এটা আপনাদের হালকাভাবে ঘোরালেই এটা খুলে যায়, এটা ওরকম কিছু না। এই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা খুললে কিন্তু অবশ্যই পানি বের হবে কিছু, যেটা পানি থেকে থাকে নিচের সাইডে। তো এটা আমি কি আমি এর আগেই পরিষ্কার করে নিয়েছি, তো এটা আপনাকে দেখাইতে পারিনি। তো এই জায়গাটা যেটা হয়, এই ফিল্টারটা যদি ব্লক হয়ে যায় তখন আপনার এটা দেখা যায় পানিটা যতই আপনি পাইপ পরিষ্কার করেন না কেন, তখন কিন্তু আপনার পাইপটা শুধু পরিষ্কার হলো, কিন্তু এই ফিল্টারটা যদি আপনি না পরিষ্কার করেন, কারণ এই ফিল্টারটা হয়েই পানিটা আপনার ড্রেন লাইনের পাইপে চলে যায়। তো এইটা অবশ্যই আপনাদের আগে পরিষ্কার করতে হবে। এইটা পরিষ্কার করার পরও যদি দেখেন যে পানিটা যাচ্ছে না, তখন আপনার যেটা করতে হবে, ড্রেন লাইনের পাইপটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। আর এই হচ্ছে ভিতরটা দেখে দেখতেই পাচ্ছেন। তো এই ফিল্টারটা হয়ে সোজা ভিতরে চলে যায়, আর ভিতরে ড্রেন লাইনের পাইপটা এটার সাথে জয়েন করা। তো এরকম যদি হয় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এই ফিল্টারটা পরিষ্কার করে দিবেন। এবং এই যে বাম সাইডে যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এই বাম সাইডে আপনার এই ওয়াশিং মেশিনের পানির লাইনটা, আর এই সোজাসুজি যেটা যেটা দেখছেন ছোট্ট সাদা অংশ, তো ওইটা হচ্ছে আপনার আউটলাইন। তো এটা আমি এখন লাগিয়ে দিচ্ছি, কারণ এটা আমি আগেই পরিষ্কার করে ফেলছি। তো এটা পরিষ্কার যখন করবেন অবশ্যই খেয়াল রাখবেন এখানে কিছুটা পানি পড়বে। তো এটা খোলাটা একেবারে ইজি, লাগানোটা ইজি। শুধু বসিয়ে আপনি যদি ডান দিকে ঘোরান তাহলে এটা টাইট হয়ে যাবে, আর বাম দিকে ঘোরালে এটা আপনার লুজ হয়ে যাবে খোলার জন্য। তো এখন আপনাদের দেখাবো এটার পানিটা ড্রেন করে। তখন দেখতে পারলেন পানিটা কিন্তু ড্রেন হয়নি, খুব স্লো আস্তে আস্তে পানিটা আসছিল। এখন দেখাই যাচ্ছে যে কত স্পিডে আপনার পানিটা আসছে, তো এবং পরিষ্কার পানি আসছে। তো এইভাবে করে আপনারা অবশ্যই চেক করে নেবেন। লাগে এটা কুইক ওয়াশ অপশন আছে, অপশনে দিয়ে আপনারা অবশ্যই ড্রেন লাইনটাকে দেখে নেবেন। যখনই দেখবেন আপনাদের এরকম ওয়াশে অনেক সময় নিচ্ছে, ওয়াশ টাইমটা বেশি নিচ্ছে, বা দেখা যাচ্ছে বিভিন্ন এরর দেখাচ্ছে, অবশ্যই খেয়াল রাখবেন এররগুলো বেশিরভাগই যে কারণে দেখিয়ে থাকে, পানি যখন ইন হতে সমস্যা করে এবং আউট হতে, তখনই বেশিরভাগই ওয়াশিং মেশিনে এররগুলো চলে আসে। অনেক সময় দেখা যায় পানি ইন হতে গেলে, মানে পানিতে যদি আয়রন থাকে তখন ওই ফিল্টারে আয়রন জমে যায়, তখন পানিটা কিন্তু ওয়াশিং মেশিনে ইন হতে পারে না, তখনই এরকম এরর দেখা যায়। অথবা পানিটা যখন ড্রেন হতে পারবে না তখনই এই সমস্ত এররগুলো দেখা যায় এবং ওয়াশিং মেশিনও ওয়াশে দীর্ঘ সময় নিয়ে থাকে।
তো আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। তো এটা যে কোনো ওয়াশিং মেশিনই হতে পারে, inverter, non inverter, top loading বা ফ্রন্ট লোডিং, তো যে কোনো ক্ষেত্রেই এরকমটা হতে পারে। আসসালামু আলাইকুম।